বাংলাদেশে চীনা বিনিয়োগ ও উৎপাদনকারী কারখানা স্থাপনের কার্যক্রম এগিয়ে নিতে উৎসাহ দিয়েছেন চীনের প্রেসিডেন্ট Xi Jinping. একই সঙ্গে বাংলাদেশে চীনা ঋণের সুদহার কমানো ও পানি সম্পদ ব্যবস্থাপনায় সহযোগিতার বিষয়ে আলাপ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর সঙ্গে। স্থানীয় সময় সকাল দশটার দিকে বেইজিংয়ের গ্রেট হলে দুই নেতার বৈঠক অনুষ্ঠিত হয়। পরে আলোচ্য বিষয়গুলো এক ফেসবুক পোস্টের মাধ্যমে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, চীনা প্রেসিডেন্ট তার দুই দফায় বাংলাদেশ সফরে আম ও কাঁঠালের স্বাদ নিয়ে অভিজ্ঞতার কথা বিনিময় করেন। পরে বাংলাদেশ চীনে এই দুই ফল রপ্তানির বিষয়ে আগ্রহ প্রকাশ করে। বৈঠকে শান্তি, শৃঙ্খলা ও স্থিতিশীলতা রক্ষায় চীনের সহযোগিতাও চান প্রধান উপদেষ্টা। পরে তিনি চীনের ব্যবসায়ীদের সঙ্গে বিনিয়োগ সংলাপে অংশ নেন। ভৌগোলিক অবস্থান বিবেচনায় বাংলাদেশকে অর্থনৈতিক জোন হিসেবে গড়ে তুলতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি।